Hey guys, good morning, back to my channel Rinku dot Ronit Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এমনি ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।
এই দেখো বন্ধুরা, আজকে সকালে বানিয়েছি উপমা। উপমা কেউ পছন্দ করে না, কিন্তু সব কিছু একসময় একঘেয়েমি খেতে তো ভালো লাগে না, সেই জন্য বানিয়েছি উপমা। রনিত তো মিষ্টি সুজিটা খুব পছন্দ করে, কিন্তু এটা একটু ঝাল তো, ওই জন্য তাও পছন্দ করে না। ঝাল তো পছন্দই করে না জানো রনিত। আর এদিকে আমার তো সকালবেলায় খাওয়া হয়ে গেছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আর বাবা আর ছেলে মিলে কুস্তি করছিল, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। আর ছেলে বাবা এখন খাচ্ছে, দেখতেই পাচ্ছ ও আমাকে হাই করছে। দেখো খাওয়া দাওয়ার পরে আমাকে কি ট্যাবলেট।
ও রনিত আমাকে ট্যাবলেট দিচ্ছে, আমার ফিভার হয়েছে নাকি, কি ট্যাবলেট দিচ্ছে তো?
হ্যাঁ।
দেখো
আ করো।
আমাকে খাইয়ে দিচ্ছে, দেখো
চুপ।
ট্যাবলেটটা তেতো তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুই নিজে খা, নিজে খাও, তুমি নিজে খাও, মাকে কেন খাওয়াচ্ছ? খাইছো? হুম, ট্যাবলেটটা ভালো না একদম।
এই যে বন্ধুরা, এ ওষুধ খাই দিল, এবার আমাকে একটু বেরোতে হবে চিকেন আনতে।
এই যে বন্ধুরা, চলো যাচ্ছি চিকেন আনতে, চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি।
চলো তোমাদের সাথে শেয়ার করব। চিকেনের দোকান বেশি দূর না, আমাদের বাড়ি থেকে একদম সামনে, ওখানে যায় সবাই যায় চিকেন আনতে। আমি যাই না, আজকে বলছে আমার ভালো লাগছে না, তুমি যাও, ওই জন্য চিকেন আনতে আমি বেরোলাম। বেশি চিকেন নেবো না, অল্পই নেবো, কেন চিকেন আমরা অত ভালো খাই না। তো বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা, একদম ফাঁকা রোদ, একটা লোক নেই রাস্তায়, কত রোদ, ভীষণ রোদের তাপ, আর ভালো লাগছে না। এবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, চলো বাড়ি যাই।
দেখো বন্ধুরা, চিকেন নিয়ে চলে এসেছি, দেখতেই পারলে এই যে চিকেন। খুব রোদ বাইরে, মানে প্রচণ্ড রোদ ছিল, তো ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করলাম না। তো তোমরা দেখতে থাকো। চিকেন নিয়ে আসলাম, এই যে চিকেন রাখা আছে দেখছো, এদিকে বেসিনেও কটা বাসন রাখা আছে আমাদের, কটা অল্প কটা বাসন আছে, সব বাসনগুলো ধুয়ে দিচ্ছে। এই যে সব বিকেলে সকালে সবাই টিফিন খেলাম, ব্রেকফাস্ট করলাম, সেই ব্রেকফাস্টের টিফিন বাসন রয়েছে। আর এদিকে দেখো ভাত, দেখো কুকারের এদিকে ভাতও হচ্ছে, তো ভাত করব আর চিকেন করব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
ওইদিকে দেখো বন্ধু ভাত হচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি মাথার মধ্যে কালার লাগাতে। সামনের চুলগুলো সিঁদুর পরি তো, সিঁদুর মধ্যে অনেক পাড় থাকে আর এত চুলকায়, এই জায়গাটা পুরো সাদা হয়ে গেছে, সেই জন্য একটুখানি গার্নিয়ার লাগাচ্ছি। গার্নিয়ারটাই আমি লাগাই, আমার এটাই ভালো লাগে। তো গার্নিয়ার লাগাচ্ছি, এটা লাগিয়ে কাজ করতে থাকবো, চুলটাও শুকিয়ে যাবে আর এদিকে আমার রান্নাবাড়িও আস্তে আস্তে হয়ে যাবে, সেই জন্য আমি এটা লাগাচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করেছো, আমার জামাতে আমার ছেলে কি লাগিয়েছে দেখো, দেখেছো? ওই যে নতুন মোবাইল কিনেছি বন্ধু, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নতুন মোবাইল আমি নিয়েছি। কেন আমি ভিডিও করেছিলাম জানো তো, আমার ছেলেটাকে নতুন মোবাইল পেয়ে ঘাটাঘাটি করে হুম একবার আর আমার মোবাইলের থেকে ওয়াইফাই নিয়ে হটস্পট অন করে আমার ছেলে আমার ভিডিওগুলো কি করেছে কি জানি ডিলিট হয়ে গেছে। আমি তোমাদের জন্য দেখাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। আমি খুব ই করে করেছিলাম ভিডিওটা, কিন্তু আমি দেখাতে পারলাম না, এটাই আমার খুব খারাপ লাগছে। তো এখন ছেলে ডিলিট করে দিয়েছে, সেখানে তো ওকে কিছু বলা যায় না, না কি বলবো ওকে বলো, কিছু বলা যায় না। যাই হোক বলে দিলাম তোমাদেরকে যে আমি মোবাইলটার জন্য আমার খুব প্রবলেম হচ্ছিলো, আমি নিতে মানে কবে নেব সেটাই ভাবতে পারছিলাম না। তো যাই হোক এখন একটু মোবাইল নিয়েছি, তো এখন দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার ক্লিয়ার দেখা যাচ্ছে, আর কথাটাও কন্টেন্ট ভালো শোনা যাবে। তো আর এবারে দেখতে পারবে আমার ছেলে ঘরে পুরো লিখে কীরকম করেছে, মানে কথা বলে শোনে না, এবার ঘরটা দেখবে কীরকম নোংরা করেছে। তা যাই হোক বাচ্চা মানুষ তো কিছু বলা যায় না। এবারে পেন্ট করব, পেন্ট করার ইয়ে আছে, দেখি এখন কবে পেন্ট করি, তো তাড়াতাড়ি করব, কালার ঘরে কালার করব। তা এখন দেখো এইটা কালারটা মাথার মধ্যে লাগিয়ে মাথাটা শুকোবে, রান্নাও করব। এখন এটা এখন ভাত তো দেখলে বসিয়ে দিয়েছি, আরও বাদবাকি কী কী করব চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন আগে এটা লাগিয়ে চুলটা শুকোবে এটা, তারপরে চিকেনটা ম্যাগনেট করে রাখবো। তো চলো তোমাদের সাথে দেখতে থাকো।
এবার বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো লাগানো হয়ে গেছে। এবার এই যে একটুখানি যে বাকি আছে ওটা আরেকদিন লাগানো হয়ে যাবে। চুল তো না, চুল একদম উঠে গেছে সব, অনেক চুল ছিল আগে, এখন সব চুল উঠে গেছে, টাক হয়ে গেছে। তো এখন এটা রেখে দিই, আবার পরে যখন ইয়ে হবে তখন আবার ওইটা লাগাবো। তো চলো এখন আদার্স অন্য কাজ করতে থাকি, তোমরা কন্টিনিউ থাকো।
এখন বানাবো চিকেন, চলো চিকেনটা রেডি করি। চিকেনটা ফার্স্টে ম্যাগনেট করে রাখতে লাগবে।
চিকেন অল্প নিয়ে এসেছি, কেন চিকেন আমরা বেশি পছন্দ খাই না।
দেখো বন্ধুরা, চিকেনটা বার করে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কলের জলে কলের জলে একবার ধুচ্ছি, তারপরে ভালো জলে একবার ধোবো। কেন ভালো জলে না ধুলে আমার ভালো লাগে না, আমার মনটা খুঁতখুত খুঁতখুত করে। কলের জল বলতে, ভালো জল বলতে তোমার কলের জল তো এমনি কাবেরী জল, তাও ওই মানে বিশ লিটারের যে ক্যানের জল থাকে ওই জল দিয়েও আমি একবার ধুয়ে নিই, আমার না তো ভালো লাগে না। এ দেখো চিকেনটা ম্যারিনেট করে দিয়েছি। ম্যারিনেট করে এটা পনেরো থেকে বিশ মিনিট থাকবে। দই টই আদা রসুন।
দেখো আমার ছেলেটা কত পাজি, দেখেছো? ও নিজে মোবাইলে কার্টুন দেখবে বলে ওর ওই পুরোনো মোবাইলটাতে আসছে না, ওই জন্য আমার নতুন মোবাইলটাতে আমি এখন ইউজ করছি। ও কি করেছে, আমার মোবাইলে আমাকে না জিজ্ঞেস করে না বলে হটস্পট চালিয়ে দিয়ে ওর মোবাইলটাতে দেখছে হাই ফাই ওয়াইফাই লাগিয়ে। তাহলে চিন্তা করেছো কত পাজি। তো দেখো এই যে আমার চিকেন হয়ে গেছে ম্যাগনেট। এবারে চিকেনটা রান্না করব। ছিল পনেরো মিনিট মতো ছিল।
এই দেখো বন্ধুরা, চিকেন রান্না হয়ে গেছে। চিকেনটা একটু মানে সাদা সাদা লাগছে, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো খাই না তো, শুকনো লঙ্কার গুঁড়ো, তাই। এখানে দেখো সবাই খেতে বসে গেছি আমরা। তো ভাত আর দুজনের দুপাশ ভাত বাড়া আছে, কুঁদুলি ভাজা, আলু বেগুন ভাজা, ডাল আর চিকেন। আজকে এইগুলোই রান্না হয়েছে। তো তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। তো আজকে আবার অন্য ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, লাভ you.